হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরাজিতা, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করলাম। এই বাদ দেওয়া মটরশুঁটির এই যে উপরের খোলাটা, এটা কিন্তু আজকে তোমাদের সাথে একটা শেয়ার করবো ভিডিও। তো দেখো, আগে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি সাইডে, আর এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটির খোসাগুলোকে। এবার এগুলোকে আঁশগুলো ফেলে দেবো, দিয়ে উপরের থেকে নিয়ে নেবো ওই সবুজ অংশটা। দেখো এখানে বুড়োগুলো ফেলে দিয়েছি, তাও অতটাও জালি না যতটা আমি ভেবেছিলাম, এগুলো তাও একটু বুড়ো বুড়ো, আর একটু জালি হলে কিন্তু ভালো হয়। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিন্তু মিক্সিতে। মিক্সিতে দেওয়ার পরে এখানে আমি কী কী উপকরণ দিয়ে দিচ্ছি আরও মিক্সিতে দেখো, পেঁয়াজ দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আদা কুচি করে দিয়ে দিয়েছি চার পাঁচটা রসুন দিয়ে ভালোভাবে কিন্তু এখানে পেস্ট করে নিচ্ছি সবগুলোকে একসাথে। পেস্ট ভালোভাবে করা হয়ে গেলে আমি এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর নিয়ে নিলাম, গ্যাসটা অন করে কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল আর সর্ষের তেল মিক্স করে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে সবগুলোকে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে দিয়ে দেবো দুই থেকে তিনটে পেঁয়াজ কুচি করে। এবার সবগুলোকে ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে পেঁয়াজটা হয়ে গেলে এখানে পেস্টটা কিন্তু আমি দিয়ে দেবো। আর তার সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কাও কিন্তু এখানে চিড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু ভালোভাবে এখানে হবিয়ে নিতে হবে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এখানেও কুচি করে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো এখানে তেলের সাথে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে গ্যাসটা কিন্তু আবার হাই ফ্লেমে দিয়ে দেবো, কারণ লোতে দেওয়া ছিল। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, দিয়ে সবগুলোকে একসাথে মিক্স করে নিয়ে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ হয়ে গেলে একটু আটা আটা তাতে দিয়ে দেবো চিনি, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে কিন্তু এখানে হবিয়ে নেবো। দেখো কত সুন্দর টাইট টাইট হয়ে গেছে। তারপর মিট মশলা দিয়ে নামিয়ে নিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। এটা কিন্তু একবার ট্রাই করে দেখো, ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু অসাধারণ লাগে।